যাবো গরমকালে যাবো না, শীতকালে যাবো।
এবার চন্দন নিয়ে যাবি। না না, এবার চন্দন নিয়ে যাবি, ঠিক আছে?
সবাইকে নিয়ে যাবো।
মেয়েরা বেরিয়ে গেছে রেগে।
ভালোই লাগছে। না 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 না, আমার মেয়ে দেখো ক্যামেরার সামনে আসতে চাইছে না। আমরা এখন বেরিয়ে পড়েছি, আবার এখন যাচ্ছি। দেখো আমার মেয়ে ক্যামেরার সামনে আসতে চায় না, বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে তো একটু লজ্জা পায়, ভয় পায়। আর আমার মাসি, যে ছোটো মাসি, বাচ্চা মেয়ে। দেখো আমরা আবার বোনের বাড়ি চলে যাচ্ছি এখন সবাই। অর্ধেক লোক, মানে সব লোকই চলে গেছে, আমরা শুধু এই কজন বাকি।
নাইটি পরতে গেছিলাম, শাড়ি চেঞ্জ করে।
চলো টাটা। বোনের বাড়ি চলে এসেছি।
তুই খাস নি?
বাবা পারবো না, চলে যাবি? কেন কেন?
আবার অন্যদিন আসবো, গরমে ছুটি পড়লে।
এ মালতী বাড়ি চলে যাবে নাকি? কেন কেন? তাই থাকো। আর মামি তার মেয়েকে রেখে এসছে, জন্য বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাবো। এখানে আমার ভাগ্নি বাড়ি থাকতে ইচ্ছা করছে, কি করবো আর, থাকার উপায় নেই, মেয়ে রেখে এসেছি।
মাসি চলে যাবে কালকে বলছে। মাসি থাকবি না কালকে? কেন? গব্বর না গব্বর, ঝুঁকেগা নেই। হয়ে গেছে। হ্যাঁ, ও তো সব মাসির দল আমার। দেখো একটা মাসি, এই একটা মাসি, এই একটা মাসি।
আগের থেকে রোগা হয়ে গেছে।
হ্যাঁ, ঘুম পেয়েছে। জবা আজকে
ঘরে দেখো জায়গা নেই আমাদের, পুরো একদম স্যাপটাপ।
ছিল তো কতদিন না, বাড়ি চলে গেছিল, আবার এখানে এসছে। ও শোনা, কি হয়েছে? কি ঘুম পেয়েছে?
কে
ও শোনা,
চা হয়নি এখনো?
চেঁচামেচি ভাল লাগছে না। ও টঙ্কাই মেশিন
কেমন খেতে? কেমন খেতে?
আর জবাকে দেখি সবার মেয়ের এত বড় একটা অপারেশন, এইরকম জবা কখনো কিচ্ছু।
তুই আমি জানি তোকে আমার চেনা আছে। ক্যামেরা এটা কোথায় ছিল? ওঠো পারো, ওপরে ওঠো, আসো, চলে আসো।
গুল্লুর মা এখন আসলো, আমার বড় বৌদি দেখতেই পাচ্ছ ফুলশয্যা করে আসলো। বৌদি সবে নতুন বিয়ে হয়েছে, কালকে বউ ভাত কাটালো আমার বৌদি। না বউ ভাত কাটিয়ে এসছে। আর আমার মাসি বাচ্চা মেয়ে এখনো বিয়েই দিইনি, আগে দিয়ে সিঁদুর পরে বসে রয়েছে।
কি আমার মাকে সারাদিন দেখা মোবাইলে, আমার মাকে নিয়ে সারাদিন ভিডিও করবি তুই। আমার মা চুপ করে থাকে, ওই রাখি বৌদির মতো, রাখি বৌদি চুপ করে থাকে, আমার মা চুপ করে থাকে।
করেছি তো, কালকে বড় হয়ে গেছে। এখন রেস্ট নিচ্ছে কেন, এখন একটু নাচ করবে।
পালিয়া হে প্যার তুনে
আবে নেহি করো বৌদি।
সুন্দর হাওয়া দিচ্ছে, নেই যার এখন দিন খুব ভালো যাচ্ছে, সে এখন ডান্স করছে, গুলুর মা ফুলশয্যা করেছে, ও নাচছে।
ওই বলতে লেগেছে না?
এই কার ফোন নিয়েছে?
কার ফোন নিয়েছে রে?
তুই ফোনটা কেন খুলেছিস লকটা?
বললো কি আছে?
নিজে বউকে ও লক জানলো কি করে?
এই কান ধর রে বাবা, কান ধর, ওখানে উঠবাস কর, যা যা সবার সামনে উঠবাস
আমি কোনোদিন দেখিনি লক খুলিয়ে। আবার দেখাবি?
আমার মাসি এখন ড্রেস চেঞ্জ করে নিল।
কর।
তুই ফোন খুলে আমার ফোনে ফোন করলি না? মিথ্যা কথা বলা একদম বাদ। ও আমার তুলছে ওটা রে।
ঢুকিয়ে হাত দিয়ে
আমার মেশো, এই যে মাসি, মাসির বর মেশো। কানু করছে, গুতা খেয়েছে জন্য কানু করছে সোনাটা রে। হাই গোপাল দা, ঠিক আছে, শুভরাত্রি। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা। যে মাসি
পালা পালা পালা।
বাড়ি গিয়ে রিল্যাক্স হবো একটুখানি, বাবা ভালো লাগে না সারাদিন এত জার্নিংয়ে। তা যে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো তোমরা দেখতে থাকো।
গাইজ বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ গরমে পুরো ঘেমে একদম জল হয়ে গেছি। তা যে কী করলাম না করলাম সারাদিন তোমাদের সঙ্গে সবই শেয়ার করলাম। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি।
এবার আমি এখানে এখন জামা জামা আমি এখন সব ঠিক করে নিই, কালকে বাড়ি যাবো।
কালকে আবার মাসিরা সব চলে যাবে, মনটা খুব খারাপ লাগছে, ভালো লাগছে না একদমই। এসি চালিয়ে দিয়েছে আমার মেয়ে অলরেডি,
তুমি চালিয়েছো, তুমি তুমি আবার তুমি প্রথম থেকে তুমি করছো।
আমার মেয়ে চালিয়ে দিয়েছে অলরেডি। তা চলো।